লোকসভা নির্বাচনের কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার ফের অনুষ্ঠিত হয় মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। এদিন বহু মানুষ তাদের সমস্যা সমাধানের লক্ষ্যে মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী মানুষের সমস্যার কথা শুনে দ্রুত সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। রাজ্যের মানুষের অভাব অভিযোগ ও সমস্যার কথা শোনা ও সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি চালু করেছিলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নিয়মিত এই কর্মসূচি জারি রাখেন মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষ তাদের সমস্যা সমাধানের লক্ষ্যে মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে সামিল হন। কিন্তু লোকসভা নির্বাচনের কারণে দীর্ঘদিন ধরে বন্ধ ছিল মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। দীর্ঘদিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। এদিন মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে বহু মানুষ তাদের সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনেন এবং দ্রুত সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন আধিকারিকদের। জায়গা জবরদখল সংক্রান্ত বিষয় নিয়েও এদিন মানুষ মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন। মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য। তবে এদিন বেশিরভাগ মানুষ চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন। মুখ্যমন্ত্রী সকলের সমস্যা এক এক করে শুনেন এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। পরে মুখ্যমন্ত্রী জানান, অনেক ধরনের সমস্যা নিয়ে এদিন মানুষ মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে এসেছে। মানুষের সমস্যার কথা শুনে সরকারের পক্ষ থেকে যা যা করার তা করেছেন তিনি। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি থেকে 2000-এর অধিক মানুষ সুবিধা পেয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মানে ইনস্ট্যান্টলি যা যা আমার সরকারের তরফ থেকে যা যা করার আমি করে দিয়েছি এবং they are very good.
Sir, अभी तक कितने लोगों को आप बेनिफिट दे चुके हैं?
Sir, আসার পরে
हाँ,
टोटल कितना इस
মুখ্যমন্ত্রী
नया जो स्कीम है इसमें अभी तक कितने लोगों को बेनिफिट मिला है?
ये करीब मेरे ख्याल से मैंने अभी अभी बताया मैंने, और not less than 2000 होगा, not less than 2000।
Sir, success রেটটা কিরকম রয়েছে মুখ্যমন্ত্রী সমাবেশ?
Success is fine, बहुत अच्छा।
এদিন মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সচিব পি.কে চক্রবর্তী, স্বাস্থ্য দপ্তরের সচিব অধিকর্তা, জিবি হাসপাতালের MS সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, news today.